গুলা কি আপনার? এই ভাইয়ের এই কবুতরগুলা, এই বেশ ইসে টপ ফ্লোরের ছাদের উপরে এই কবুতরের খামারটা দেখেন, ছোট্ট একটি খামার, কিন্তু অনেকগুলা দেশি জাতের কবুতর আছে এখানে, বিভিন্ন কালারের, বিভিন্ন প্রজাতির, ছোট বড় সবগুলাই আছে। দেখেন কত সুন্দরভাবে এই কবুতরগুলো খাবারগুলো খাচ্ছে। সত্যি অসাধারণ একটি সুন্দর একটি দৃশ্য। যারা পাখি প্রেমী আছে বা কবুতর ভালোবাসে, কবুতর পুষতে ভালোবাসে, এরকম ঢাকা শহরে একাধিক ছাদের উপর কবুতরের খামার আছে একাধিক মানুষের জন্য। সত্যি দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন কিভাবে এই খাবারগুলো খাচ্ছে কবুতরগুলো। এইটা হলো কবুতরের সেই ঘর যেখানে কবুতর থাকে। এই ঘরেতে কবুতর রাখা হয়। এখানে সবসময় খোলা থাকে, কবুতর তার ইচ্ছা মতো যায় আসে এবং কি এখানেই থাকে। পুরা বিউটি আপনাদের দেখাই টপ ফ্লোরের। দেখেন বিভিন্ন ধরনের সবজির গাছ আছে এখানে, এই যে পেঁপে গাছ, পেয়ারা গাছ, এই পাইপ লাইন আছে, পাইপ লাইনের মাধ্যমে এখানে পানি দেওয়া হয় এই গাছগুলোতে। আহ, এটা হলো ছাদ বাগানের দৃশ্য, সত্যি অবাক একটা কাণ্ড। কত সুন্দর একটি ছাদ বাগান। এই যে গাছে পানি দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের ফলের গাছ। এটা হলো ডালিম গাছ। ভাই এটা কি ডালিম গাছ?
হ্যাঁ, ডালিম গাছ ভাই।
এটা আনার বা ডালিম। এই যে ধরে আছে, অনেকগুলো ডালিম আসছে, এই দেখেন, এই যে সুন্দর সুন্দর ডালিম ধরে আছে, কত বড় বড়।
ওইটা আর বেশি আছে।
এই যে এই পাশে আছে দেখেন আরো, এই পাশে কত একটা ডালিম গাছে ছাদের উপরে যে এতগুলো আনার ধরতে পারে, সত্যি মানে আপনাদের দূর থেকে কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর। এটা হলো ঢাকা শহরের ছাদ বাগানের উপর এত সুন্দর সুন্দর বিভিন্ন ফলের গাছ, এগুলো সব ফলের গাছ। এ পাশে আছে বড়ই গাছ, হয়তো বা এখনো বড়ই সিজন না, এর জন্য বড়ই নাই। তারপরে এই পাশে আছে আপনার আমলকি, দেখেন এটা হলো আমলকি গাছ। এই যে আমলকি ধরে আছে দেখেন, এই যে কত সুন্দর করমচা বা আমলকি গাছ। এটা কি গাছ ভাই? গাব গাছ? এটা জামরুল গাছ। এই দেখেন সুন্দর একটি আমড়া গাছ, কত সুন্দর আমড়া ধরে আছে। দেখেন ভাইটা আমড়াগুলো যত্ন নিচ্ছেন, পরিচর্যা করছেন, প্রতিনিয়ত এখানে পানি দেওয়া হয়, পরিচর্যা করা হয়, দেখভাল করা হয়। এই ভাইয়ের এই ছাদ বাগানটি প্রতিনিয়ত উনি সকাল বিকাল দুপুরে পরিচর্যা করে, পানি দেয়। কত আমড়া ধরে আছে দেখেন।
এটা হলো জামরুল।